ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল পাওয়ারফুল এত পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই মন্ত্র এখন পর্যন্ত ইউটিউবে কেউ দেয় নাই। আমি হাজারবার গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই মন্ত্র কেউ নামও শুনে নাই এখনো পর্যন্ত। এই একটা মন্ত্রে একটা মন্ত্রে ছত্রিশটা রোগ ছত্রিশটা রোগের কাজ করবে। এখন বলতে পারেন আপনারা কি এমন পাওয়ারফুল মন্ত্র ছত্রিশটা রোগের কাজ করবে, এ তো জীবনে শুনি নাই কোনোদিন। এতদিন শুনেছেন একটা মন্ত্র একটা রোগের কাজ করে, আর এই একটা মন্ত্রে ছত্রিশটা রোগের কাজ করব। তো বন্ধুরা, এই পাওয়ারফুল মন্ত্র আপনাদের যদি প্রয়োগ করতে হয়, আপনারা খুব ভালোভাবে আমার বলা যে নিয়ম বলে দিব সেই নিয়ম শুনে নিয়ম মতন আপনাদের মন্ত্র কিন্তু প্রয়োগ করতে হবে। এই মন্ত্র সাধারণ মন্ত্র না, এই মন্ত্র ইউটিউব চ্যানেলে কেউ দেয় নাই, আর দেব কোথা থেকে, থাকতে হবে না। এক মন্ত্র ছত্রিশ রোগের কাজ করবে। সেটা সর্বপ্রথম হলো, যদি কারোর সাথে কোনো অশুভ দৃষ্টি থাকে, সেটা আপনার অপদেবতা, জিন, ভূত, ডাকিনী, শাকিনী, যোগিনী, পিশাচ, পেতনি, পেরেত, যা কোনো ধরনের কোনো অপশক্তি থাকুক না কেন, এবং শরীরের বিষ, ব্যথা, জ্বর এবং কালো জ্বর, টাইফয়েড জ্বর, ম্যালেরিয়া জ্বর, এইভাবে আপনার গ্যাস্ট্রিক, অম্বল, এইভাবে ছত্রিশটা রোগের কাজ করবে। সেটা মন্ত্রের ভিতরেই আপনারা উল্লেখ পেয়ে যাবেন, মন্ত্রের ভিতরে আপনার উল্লেখ পেয়ে যাবেন। এত পাওয়ারফুল আজকের এই মন্ত্রটি এই প্রথমবার ইউটিউবে আমি দিলাম। এটা আমার একটা প্রাইভেট শক্তি ছিল, ভাবছিলাম এটা আমার কাছে থাকবে, কিন্তু আপনাদের ভালোবাসায়, আপনাদের মহব্বতে এই মন্ত্রটা আমি দিলাম। এক মন্ত্রে ছত্রিশ রোগ ভালো। বিশ্বাসের সাথে যদি প্রয়োগ করতে পারেন, হাজার পার্সেন্ট গ্যারান্টি, হাজার হাজার পার্সেন্ট গ্যারান্টি, আগুনের মতন কাজ করবে এই মন্ত্র। তো বন্ধুরা, মন্ত্রটা অনেকটা বড় মন্ত্র। মন্ত্রটি আপনারা ভিডিওর শেষে দুই পার্টে পেয়ে যাবেন। তো মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন আমার বলা নিয়ম মতন। আপনারা যদি ভিডিও টেনে টেনে স্কিপ করে দেখেন আর ভিডিও শেষে গিয়ে মন্ত্র নেন, মন্ত্র নিয়ে যদি রাখেন, এই মন্ত্র দিয়ে কাজ করলে কোনো কাজে আসবে না। আর এই মন্ত্রটি যে আজকে আমি ভিডিওতে দিলাম, এই মন্ত্রটি যদি কারো প্রয়োগ করতে হয়, কেউ যদি এই মন্ত্রটি প্রয়োগ করবেন পার্সোনালভাবে আমার কাছে যোগাযোগ, আমার সাথে যোগাযোগ করে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে পারমিশন নিয়ে তারপর আপনাদের এই মন্ত্র দিয়ে কাজ করতে হবে। তাছাড়া যদি এই মন্ত্র দিয়ে কাজ করেন, কোনো কাজ হবে না। কারণ এত বড় পাওয়ারফুল মন্ত্র আমি এমনিতেই ছেড়ে দিতে পারি না চ্যানেলের ভিতরে, যে যেই সে নিয়ে কাজ করবে, যে সে নিয়ে কাজ করবে। কারণ এই মন্ত্র কোনো বড় বড় তান্ত্রিকের নাম শুনছি, এই মন্ত্র দেখিনি তাদের কাছে। আমি পেলাম কই? আমাকে আমার গুরু দিয়েছে। এটা গুরুমুখ বিদ্যা, গুরুর দেওয়া সম্পদ। আজ ইউটিউব চ্যানেলে আপনাদের সামনে তুলে ধরলাম। এখনও অনেক তান্ত্রিক নামও শোনে নাই যে এক মন্ত্রে ছত্রিশটা রোগের কাজ করে, মানুষ সুস্থ হয়ে যাবে। যেই কোনো সমস্যা থাক, ছত্রিশটা রোগ তার শরীরের থেকে মুক্তি হয়ে যাবে এক মন্ত্রে। এই মন্ত্র যদি কেউ পড়ে একবার, সে বুঝতে পারবে এর ভিতরে কি আছে। কিন্তু আমার নেওয়া, আমার পারমিশন ছাড়া এই মন্ত্রে কোনো কাজ করবে না। আমার থেকে স্পেশালভাবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করে তারপরে এই পারমিশন নিয়ে কাজ করতে হবে। তাছাড়া এই মন্ত্র নিয়ে কাজ করলে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। আমি বারবার বলে দিলাম। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনা চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। ইতিপূর্বে আমি বলেছিলাম, পূর্বে কিছুদিন আগে বলেছিলাম যে কিছু কিছু তান্ত্রিকরা আমাকে চ্যানেলে এসে আমাকে কমেন্ট করে যে আমার কাছে কি কি আছে সেই মন্ত্র বিষয় সম্বন্ধে জানতে চায়। তো আজকে এই যে মাঝের ভিতরে মন্ত্র দেওয়া শুরু করেছি আমি, আর এই যে মন্ত্র আমি দিলাম, তো সেই সমস্ত তান্ত্রিকরা যেন দেখে যে আমি এটা কি দিলাম, আমার কাছে কি আছে, আস্তে আস্তে দেখা যাবে। আমি সব আমার ভিউয়ার যারা আছেন, আমার দর্শক বন্ধু যারা আছেন, আমি আপনাদেরকে একটু একটু করে আমার কাছে যা আছে সব দিব। আমি আপনাদের সাথে কথা দিয়েছি, শুধু আপনারা আমার চ্যানেলের সাথে থাকেন, চ্যানেলটা সামনে এগিয়ে নিয়ে যান। আমার মনে আনন্দ উৎসাহ পাইলে আমি আপনাদেরকে আরও দ্রুতভাবে দ্রুতভাবে আরও পাওয়ারি পাওয়ারি মন্ত্র দিব। এত বড় পাওয়ারি পাওয়ারি মন্ত্র আমার কাছে আছে যা ভাবতে আপনাদের কষ্ট হবে। কেউ দেবে না যে ইউটিউব চ্যানেলে এরভাবে মন্ত্র। তো বন্ধুরা, যাই হোক, ভিডিও আমি লং করব না, আমি মন্ত্রর নিয়মটি বলে দিব। মন্ত্র নিয়মটি বলে দেবো। নিয়মটি বলে দেওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট, ভিডিও কেউ টেনে টুনে স্কিপ করে দেখবেন না। ভিডিও কেউ টেনে টুনে স্কিপ করে দেখলে সঠিক নিয়ম যদি না শোনেন, সঠিক নিয়ম না শুনে আপনি এত কষ্ট করে মন্ত্র শিক্ষা করে ভুলভাবে মন্ত্র প্রয়োগ করলে মন্ত্র কোনো কাজে আসবে না। তখন বলবেন মন্ত্র কোনো কাজ করে না। গুরুমুখী বিদ্যা কখনো মিথ্যা হয় না। এ আমার গুরুমুখী বিদ্যা, এ আমার গুরুমুখী বিদ্যা। এই এক অস্ত্র দিয়েই আপনি একটা মন্ত্র, হাজার হাজার মন্ত্র শেখার দরকার নাই। এই যে মন্ত্র, এর যদি মনে করেন আপনি চারটা পাঁচটা মন্ত্র শিক্ষা করতে পারেন, আপনার জীবন চলে যাবে। মানুষের উপকার যদি একবার আপনার দ্বারা হয়, মানুষ আপনার পাশে আসতেই থাকবে, আসতেই থাকবে আপনার কাছে মানুষ, ঠেলেও কেউ সরাতে পারবে না। তাই মন্ত্র হাজার হাজার শেখার দরকার নাই। দু চারটা মন্ত্র, ভালো মন্ত্র যদি হয়, এই যে মন্ত্র আমি দিলাম এইভাবে শক্তিশালী মন্ত্র যদি হয়, আর চারটা পাঁচটা বা দশটা মন্ত্র হইলে জীবনে মানুষ চলে যেতে পারে।
তা বলতে পারেন যে গুরুজি তাহলে এত মন্ত্র আপনি কেন দিলেন? এ দিয়েছি আমাদের শিক্ষা গুরুর কাছ থেকে শিখেছি, তাই আপনাদেরকে দিতেছি। কখন কোনটা লাগে তো বলা যায় না, তা সেজন্য দিতেছি। তা যাই হোক, আমি ভিডিওর মন্ত্রটি, আজকের বলা যে মন্ত্রটি, এই মন্ত্রটি আপনারা কিন্তু ভিডিওর শেষে পেয়ে যাবেন। মন্ত্রটি একটু বড় মন্ত্র, যার কারণে এত সময় ধরে বলা সম্ভব না। ভিডিওর শেষে মন্ত্রটি পেয়ে যাবেন। আমি নিয়মটা বলে দিচ্ছি। এই মন্ত্রটি কেউ রবিবার ও বৃহস্পতিবার মন্ত্র মুখস্থ করবেন না। আর এই মন্ত্রটি মোট সাত দিনে সাত দিনে মন্ত্রটি আপনার মুখস্থ করতে হবে। আর যেই সাত দিন আপনি এই মন্ত্র মুখস্থ করবেন, এই সাত দিনের ভিতরে আপনি মাছ, গোস, ডিম খাবেন না। যেই কোনো মাছ, যেই কোনো গোস, যেই কোনো ডিম, এই তিনটা জিনিস আপনি এই সাত দিন খাবেন না। এই সাত দিন এই তিনটা জিনিস না খেয়ে আপনি মন্ত্র ভালোভাবে মুখস্থ করবেন। তো মন্ত্র যখন ভালোভাবে আপনার মুখস্থ করা হয়ে যাবে, তারপর হলো মন্ত্র প্রয়োগের পালা। আর মন্ত্র যখন আপনি প্রয়োগ করবেন, মন্ত্র যখন আপনি প্রয়োগ করতে যাবেন, তো আজকের যে মন্ত্রটি, এই মন্ত্রটি আপনার রোগীর কাছে গিয়ে রোগীকে সামনে বসে আতর গোলাপ ভালো করে ছিটাইয়া, আগরবাতি মোমের বাতি জ্বালাইয়া সুন্দরভাবে পাক পবিত্র আসনে বসে পবিত্র পোশাকে বসে আজকের বলা এই মন্ত্রটি, কোনো ঝামেলা নাই, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এই মন্ত্রটি শুধু আপনি পাঠ করবেন। কয়বার পাঠ করবেন? মন্ত্রটি কমপক্ষে পাঁচবার নয়তো সাতবার পাঠ করবেন। রোগীর শরীরে ফু দিবেন, একবার পাঠ করবেন, একবার ফু দিবেন, এইভাবে সাতবার পাঠ করবেন, সাতটা ফু দিবেন। দেখবেন এই কাজ যখন আপনি করবেন, কাজ করা শেষ, আপনার রোগী কাজ করার পাঁচ মিনিটের ভিতরে আপনার রোগী দিব্য সুস্থ হয়ে যাবে। তার শরীরে আর কোনো রোগ থাকবে না, সে নিজেই বলবে আপনাকে। তো বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, আর একটা কথা আমি বলে রাখি, পাতিলের ভিতরে ভাত যখন পাক করে মহিলারা, এক পাতিলায় অনেক ভাত থাকে। তা ভাত সেদ্ধ হলো কিনা সে ভাত টেস্ট করে চেক করে দেখতে হলে পাতিলার সব ভাত দিয়ে টেস্ট করার প্রয়োজন হয় না। একটি ভাত এটা হাতে নিয়ে টেস্ট করে দেখলেই হয় সেদ্ধ হলো কিনা। একটি ভাত সেদ্ধ যদি হয়ে যায় তাহলে বুঝতে পারে তারা সব ভাত সেদ্ধ। তা তন্ত্রক্রিয়া তান্ত্রিক কাকে বলে সেটা চিনতে হলে বেশি তার সাথে থাকতে হয় না, অল্প কিছুদিন থাকলে তার দেওয়া তন্ত্র মন্ত্র কি সে দিতেছে জ্ঞান করে সেদিকে লক্ষ্য করলেই জানা যায় কে আসল আর কে নকল। বর্তমান ইউটিউব চ্যানেলে আপনারা তান্ত্রিক দেখবেন অভাব নাই, লক্ষ লক্ষ তান্ত্রিক আছে, আসল নকল চেনা বড় কষ্ট।
তাই আমি যে কথাগুলো আপনাদেরকে বলি, কথাগুলো আপনারা জ্ঞান করে আমার মন্ত্রগুলো চেক করে দেখে, মন্ত্রগুলোর কথাগুলি ভালো করে বুঝে তারপরে আপনারা দেখবেন যে আমি কতটুকু আপনাদের সাথে সত্য কথা এবং কতটুকু মিথ্যা কথা বলি। দেখেন, অনেকের চ্যানেল আমি দেখি, অনেকের চ্যানেলে ভিডিও ইউটিউব চ্যানেল চালায়, কিন্তু সামনে এসে কথা বলে না, কেন জানি না। কিন্তু সামনে এসে কথা বলতে কি জানেন, অনেকটা হিম্মতের প্রয়োজন আছে। আড়াল থেকে তো কথা চোরেরাও বলতে পারে, আপনি চিনতে পারলেন না কার সাথে কথা বলেন, আপনি কাকে গুরু বলবেন সেই তাকে চিনতেই পারলেন না, দেখেনই নেই তার চেহারা কখনো, আপনারা গুরু গুরু বলে ডাকতেছেন। হ্যাঁ, কাকে গুরু বলে ডাকেন তা দেখেনই না তারে কখনো। আড়াল থেকে কি কথা বলে, কি কি কথা বলে, আমি অবাক হয়ে যাই আপনাদের এই যারা যারা ওই সমস্ত চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করেন, যারা যারা লাইক করেন, কমেন্ট করেন, আমি বুঝতে পারি না কার উপরে করেন। কাজ করে দেখেছেন আজও পর্যন্ত ওই মন্ত্রে কাজ হয়? ভ্যানগাড়ি থেকে কিতাব সংগ্রহ করে মন্ত্র এটা চ্যানেল দিয়ে চ্যানেল পরিচালনা করা যায়, কিন্তু এই মন্ত্রে মানুষের কাজে লাগে না। মন্ত্র জীবিত থাকতে হয়, মন্ত্র জীবিত রাখতে হয়, জাগ্রত করে রাখতে হয় মন্ত্রকে, সেই মন্ত্রে কাজ হয়। ওই ভ্যান গাড়ির মন্ত্রে কোনো কাজ হয় না। আমি বই দেখাই দেখাই দিলাম, আপনারা এইখান থেকে এইখান থেকে মন্ত্র পাঠ করলেন, আমাকে দেখলেন না, নিয়ম বলা দিলাম না, সঠিক নিয়ম বলতে পারলাম না, বইতে যা আছে সেইখান থেকে বলে দিলাম, লাভ নাই কোনো। ওই সমস্ত মন্ত্র আপনি কীভাবে জাগ্রত করবেন, কিভাবে কবে জাগ্রত করবেন আর কবে কাজ করবেন? আর আমি যে মন্ত্রগুলো আপনাদেরকে এগুলো সর্বসিদ্ধি মন্ত্র, গুরুমুখী বিদ্যা, এগুলি নতুন করে জাগ্রত করার কিছু নেই। এগুলো দিয়ে আমার পারমিশন নিয়ে আপনারা কাজ করলেই আপনাদের কাজ হবে আগুনের মতন। তো বন্ধুরা, ভিডিও বর্ণনা করে আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম। এরকম পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও যদি আপনারা পেতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। জয় গুরু।